বিরতির পর স্বাগত। আজ যথাযোগ্য মর্যাদায় শহীদ দান দিবস উদযাপন করা হয়। তিন বীরাঙ্গনা কুমারী মধুতি এবং রূপশ্রী দেববর্মার শহীদ দান দিবসের শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানের আয়োজন করা হয় সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির উদ্যোগে। পাশাপাশি ৭ রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচন এবং পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের প্রার্থী আশিস কুমার সাহাকে জয়ী করার লক্ষ্যে এক মিছিলের আয়োজন করা হয়। অর্থাৎ ৭৫তম শহীদদান দিবসের আহ্বান জানানো হয়েছে আজ নারী সমিতির উদ্যোগে, যেখানে তিন বীরাঙ্গনা কুমারী মধুতি এবং রূপশ্রী দেববর্মার শহীদ দান দিবস উদযাপন, তৎসঙ্গে ভোট প্রচার করতে দেখা যায় আজ রাজধানীর রাজপথে। কি বলছেন বামনেত্রী রমা দাস, শোনাবো।
28শে মার্চ, বাংলার 14ই চৈত্র। আজকের দিনে 1949 ইংরেজিতে খোয়াইয়ের পদ্মবিলে রাজতন্ত্রের বিরুদ্ধে সংগ্রাম করতে গিয়ে এই রাজ্যের তিন উপজাতি বীরাঙ্গনা নারী পুলিশের গুলিতে শহীদ হয়েছিলেন। কুমারী মধুতি রূপশ্রী, তারা খোয়াইয়ের পদ্মবিলে রাজতন্ত্রের কুখ্যাত প্রথা ত্রিশূল প্রথার বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে সেই দিন তারা শহীদ হয়েছিলেন। কুমারী মধুতি রূপশ্রীর শহীদান দিবসে আজকে 75তম বছর। এই দিনে আমরা সারা রাজ্যে প্রোগ্রাম গ্রহণ করেছি। আমাদের রাজ্য দপ্তরে আমরা শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে ফুলমালা দিয়েছি। এখান থেকে মিছিল করে আমরা লেক চৌমুহনী যাব, সেখানে আমাদের পথসভা হবে। আমরা আজকের দিনে আওয়াজ তুলব যে গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য কুমারী মধুতি লড়াই করেছিলেন, সামন্ততান্ত্রিক শাসন ব্যবস্থার অবসান, রাজ্যে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা, গণতান্ত্রিক পরিবেশ প্রতিষ্ঠা, আজকে আমরা লক্ষ্য করছি যে আমাদের দেশে, বিশেষ করে আমাদের রাজ্যে গণতন্ত্র আর আক্রান্ত, বিপন্ন সাধারণ মানুষের জীবন, ভারতীয় সংবিধান পদদলিত, সংবিধান প্রদত্ত মৌলিক অধিকারগুলো আজকে কেড়ে নেওয়ার উদ্যত একটা চক্রান্ত চলছে। সাপদের উদ্যত ফনা আর মানুষের সমস্ত অধিকার কেড়ে নিচ্ছে। আপনারা জানেন এখন ভোটের রাজনীতি সারা দেশে, আমাদের রাজ্যেও 7 রামনগর বিধানসভা কেন্দ্রে প্রয়াত বিধায়ক সুরজিৎ দত্তের মৃত্যুতে সেখানে উপনির্বাচন হচ্ছে। এছাড়া লোকসভার দুটো আসন, পশ্চিম ত্রিপুরা এবং পূর্ব ত্রিপুরা আসন। এই দিনে আমরা স্লোগান তুলছি যে গণতন্ত্র, ব্যক্তি স্বাধীনতা, সার্বভৌমত্ব এবং সংবিধান যারা মানেন না সেই বিজেপি দলকে একটিও ভোট নয়। বেকারদের জীবন নিয়ে যারা ছিনিমিনি খেলছে, বেকারদের জীবন সংকট যেখানে ঘনীভূত, সেই বেকার বিরোধী বিজেপিকে একটিও ভোট নয়। নারীদের উপরে অত্যাচার ক্রমবর্ধমান, নারী নির্যাতন প্রতিরোধে সরকারের কোনো ভূমিকা নেই। নারী বিদ্বেষী এই বিজেপি সরকার, না রাজ্যে না জাতীয় স্তরে। সুতরাং বিজেপিকে একটিও ভোট নয়। মানুষের কাজ নেই, খাদ্য নেই, দ্রব্যমূল্য বৃদ্ধি চলছে, এর প্রতিবাদে বিজেপিকে।
আপনারা শুনলেন বামনেত্রী রমা দাসের বক্তব্য। তিনি আজ ৭৫তম শহীদান দিবসকে কেন্দ্র করে শাসক দলকে বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করেছেন, বিভিন্ন বিষয় নিয়ে তিনি আজ আলোচনা করেছেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।